আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, কুমিল্লা ৮ আসন বরুড়া থেকে যিনি সাবেক সাংসদ ছিলেন, কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জনাব জাকারিয়া তাহের সুমন ভাইয়ের নমিনেশন ফর্ম আমরা আজকে সংগ্রহ করেছি। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি জাকারিয়া তাহের সুমন ভাই বিপুল ভোটে নির্বাচিত হয়ে জাতীয় সংসদ নির্বাচনে বরুড়ার মানুষের কথা বলবে। পাশাপাশি আগামী 25শে ডিসেম্বর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। সেজন্য আমি বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে বলবো, আমরা 25 তারিখ রওনা হয়ে আমরা ওনাকে বরণ করতে পারবো না, সেজন্য আমরা 22 তারিখ থেকে রওনা হওয়া শুরু করব। 22, 23, 24 তারিখের ভিতরেই আমরা কুমিল্লা মহানগর জেলার অন্তর্ভুক্ত সবগুলো উপজেলা পৌরসভা থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সাধারণ মানুষ আমরা সেদিন ঢাকার রাজপথে উপস্থিত হয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানকে বরণ করে আমরা ওনার প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখবো।
জাতীয় সংসদ নির্বাচনে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র ঘোষিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত, তারেক রহমানের মনোনীত ধানের শীষ মার্কার প্রার্থী আমাদের কুমিল্লা জেলা বিএনপির বিপ্লবী সভাপতি বরুড়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য জাকারিয়া তাহের সুমন ভাইয়ের আজকে মনোনয়নপত্র আমরা সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আগামীর 12 তারিখের নির্বাচনে কুমিল্লা বরুড়া এলাকার সর্বস্তরের মানুষ ধানের শীষ মার্কায় জাকারিয়া তাহের সুমন ভাইকে নির্বাচিত করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবকে আগামী দিনে প্রধানমন্ত্রী বানাবে এবং দেশ এবং জাতির উন্নয়নে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতের ন্যায় আগামী দিনেও তাদের ভূমিকা, অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। আমরা আশা করব আগামী 25 তারিখ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছেন। এদিন কুমিল্লার সর্বস্তরের জনগণ বিএনপির নেতাকর্মীদের সাথে ঢাকা অভিমুখে যাত্রা করে আমাদের প্রিয় নেতাকে বাংলাদেশে স্বাগত জানাবে এবং আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার, বাংলাদেশের অভিভাবক হওয়ার যে দায়িত্ব গ্রহণ করবার জন্য তিনি প্রস্তুতি নিয়ে আসছেন, সেই দায়িত্ব সুন্দরভাবে পালন করবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা জাকারিয়া তাহের সুমন ভাইয়ের এই নির্বাচনী ফরম উত্তোলনে এসেছেন তাদেরকে কুমিল্লা জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।